হ্যালো বন্ধুরা, নমস্কার। রোজের চ্যানেলে আপনারা দেখুন আজকের ইলিশ মাছ ভাপা, কোনো মশলা, সর্ষের তেল দিলাম মাছের জন্যে, কালো জিরা দিলাম, এইটা দিয়ে একটু এই ইলিশ মাছের মধ্যে লবণ আর হলুদ ম্যারিনেট করে রাখা ছিল, যাতে লবণটা ভালো করে ঢোকে ওর মধ্যে। এবার সর্ষেগুলো দিয়ে দেবো। এর মধ্যে কাঁচা লঙ্কা চেরা দেবো, একটু হলুদ, ঝোলটা ফুটে এসছে। ইলিশ মাছগুলো দিয়ে দেবো। মাছ দেওয়া হয়ে গেল, সব দিয়ে দিলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, কোথা থেকে এসছিস তুই?